অনেকের একটা কমন জিজ্ঞাসা থাকে যে আসলে আমরা ব্যথার স্থানে কখন গরম সেঁক দিব এবং কখন ঠান্ডা সেঁক দিব। আবার তো অনেকেই ব্যথা হইলেই গরম সেঁক দিয়ে থাকি, কিন্তু আমরা হয়তো জানি না যে কিছু কিছু ব্যথায় গরম সেঁক দিলে ক্ষতি হয়, আবার কিছু কিছু ব্যথায় ঠান্ডা সেঁক দিলে ক্ষতি হয়। অর্থাৎ কোন ব্যথায় আপনি গরম সেঁক দিবেন এবং কোন ব্যথায় আপনি ঠান্ডা সেঁক দিবেন সেটা নির্ভর করে ব্যথার ধরন এবং ব্যথা আপনি কখন পেয়েছেন তার উপরে। আপনি যদি না বুঝে গরম বা ঠান্ডা সেঁক দেন, এটা আপনার হিতে বিপরীত হতে পারে। সুতরাং আজকের ভিডিওতে আমরা এটা জানার চেষ্টা করব যে আসলে আপনি কখন গরম সেঁক দিবেন এবং কখন ঠান্ডা সেঁক দিবেন। তো চলুন আমরা এটা জানার চেষ্টা করি। দেখুন, ব্যথা সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে অ্যাকিউট, একটা হচ্ছে ক্রনিক। অর্থাৎ একটা ব্যথা আপনি রিসেন্টলি পেয়েছেন তো 24 ঘন্টা থেকে 72 ঘন্টার ভিতরে, এটাকে আমরা অ্যাকিউট বলি, মানে রিসেন্ট যে ব্যথাটা আপনি পাচ্ছেন। এবং একটা ব্যথা ক্রনিক, আপনি দীর্ঘদিন যাবত একটা ব্যথায় ভুগছেন। এই দুই ধরনের ব্যথায় আপনি দুই রকম মডালিটিস ইউজ করতে হবে। সাধারণত অ্যাকিউট কন্ডিশনে বরফ সেঁক ইউজ করতে হয়, যেটা আপনি 24 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে ব্যথা পেয়েছেন, কোনো ইনজুরিতে আক্রান্ত হয়েছেন, সে স্থানে আপনি ঠান্ডা সেঁক ব্যবহার করবেন। অপরদিকে যে ব্যথাটা আপনি দীর্ঘদিন যাবৎ ভুগছেন সেখানে আপনি গরম সেঁক ব্যবহার করবেন, সেখানে ঠান্ডা সেঁক ব্যবহার করা যাবে না। এছাড়াও সাধারণত কোনো স্থানে ফোলা থাকলে, ইনফ্ল্যামেশন থাকলে বা প্রদাহজনিত সমস্যা থাকলে এবং রেডনেস মানে লালচে ভাব থাকলে সে স্থানে আমরা ঠান্ডা সেঁক ব্যবহার করব। এই স্থানগুলোতে গরম সেঁক ব্যবহার করা যাবে না। অপরদিকে মাসুল টাইটনেস এবং স্টিফনেসের জায়গায় আমরা গরম সেঁক ব্যবহার করব। অর্থাৎ যে স্থানে মাসুল শক্ত বা রেঞ্জ অফ মোশন ঠিকমতো হচ্ছে না, টাইট হয়ে আছে, সে স্থানে আমাদের গরম সেঁক ব্যবহার করতে হবে। সাধারণত মস্কানো বা পা মচকে গেলে বা কোনো জায়গায় কালশিটে ভাব হয়ে গেলে বা জয়েন্ট ইনজুরির ক্ষেত্রে আমরা ঠান্ডা সেঁক ব্যবহার করব। অপরদিকে জয়েন্ট স্টিফনেস অর্থাৎ বাতের ব্যথা, আর্থারাইটিস এবং ক্রনিক back pain এর ক্ষেত্রে আমরা গরম সেঁক ব্যবহার করব। এখন এই যে মনে করেন আমি বললাম ঠান্ডা সেঁক ব্যবহার করবো, গরম সেঁক ব্যবহার করবো, এখন এটা কেন আমরা কোনটা কি জন্য ব্যবহার করবো এটা একটু জানার চেষ্টা করি। ঠান্ডা সেঁক সাধারণত ব্যথা কমায় এবং ফোলা কমাতে সাহায্য করে। এছাড়া এটা ইনফ্ল্যামেশন বা প্রদাহ কমাইতে সহযোগিতা করে। অপরদিকে গরম সেঁক সাধারণত আমাদের ব্লাড সার্কুলেশন বাড়াতে সাহায্য করে, এটা মাসুলকে রিল্যাক্স করে এবং মাসুল রিল্যাক্স হওয়ার কারণে ব্লাড সার্কুলেশন বেড়ে যায়। এটা হিলিং প্রমোট করে, ব্যথা নিরাময় করতে উৎসাহ প্রদান করে বা সাহায্য করে। কিন্তু এখানে আমাদের কিছু সতর্কতা মানতে হবে। যদি আপনার ব্লাড সার্কুলেশনের প্রবলেম থাকে বা নার্ভ ড্যামেজ থাকে, সে জায়গায় কখনোই আপনি ঠান্ডা সেঁক কোনোভাবেই ব্যবহার করতে পারবেন না। অপরদিকে আপনার অ্যাকুইট ব্যথার ক্ষেত্রে আপনি রিসেন্ট ব্যথা পেয়েছেন, ফ্রেশ ব্যথা পেয়েছেন, আপনি এই স্থানে কখনো গরম সেঁক ব্যবহার করবেন না। কারণ এই স্থানে যদি আপনি গরম সেঁক ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার ওই স্থানের ব্যথা প্লাস ফুলে যাওয়া দুইটাই বেড়ে যাবে। সুতরাং গরম সেঁক বা ঠান্ডা সেঁক যেটাই ব্যবহার করেন খুবই সতর্ক, সবথেকে ভালো হয় আপনি কোনো বিশেষজ্ঞর পরামর্শ নিয়ে অবশ্যই গরম বা ঠান্ডা সেঁক ব্যবহার করবেন, তা না হলে আপনার হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও নিয়ে।